তো so hello friend, welcome to my B T M Purulia YouTube চ্যানেলে তোমরা সবাইকে স্বাগত। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel B T M Purulia YouTube channel. তো আজকে একটা জবরদস্ত ব্লগ ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটা হচ্ছে আজ তাপসদার, আজ আমাদের ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের ঢোল বায়ন তাপসদা, তাপস সহিস। তো তাপস সহিসের বিটি না বিটির বার্থডে বটে। তো আমাদের ইনভাইট আছে, তো আমরা আসি, এই যে বসেছি এইখানে আছে সবাই, সঞ্জয় দা আছে, কার্তিক দা আছে, এখানে নৃত্য পরিচালক আছে আমাদের নরেশ দা, দেখাচ্ছি। আর এদিকে এই যে সব কিছু রেডি হয়ে গেছে, তো একটু পরে কেক কাটবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে সবাই কেক কাটার জন্য রেডি আছে। এখানে দেখতে পাচ্ছ কেকটা আছে, দেখাচ্ছি দাঁড়া।
ওর কমে করে গো।
এই যে কেকটা দেখতে পাচ্ছ, কেকটা রেডি করছে এখন, এখনো কাটা হয়নি, সবাই আছে এখানে। তো দেখাচ্ছি কেক কাটার ভিডিওটাও দেখাচ্ছি। এই যে এখানে বৌদি এখন মোমবাতি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই এখন কেক কাটা শুরু হবে। আর এই যে এতগুলো লোক আসিছে, ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের ঢলিদার ওস্তাদ তাপস সহিসের মেয়ের বার্থডে আজ সবাইকে ইনভাইট করেছে, তাই সবাই এসেছে এদিকে। দেখতে পাচ্ছ এখানে বসে আছে অনেক লোকে। তো এখনো কেক কাটে নাই, একটু পরে কেক কাটবে, সেটাও দেখাচ্ছি। আর এখানে আছে তাপস দা। তাপস দা আজ পুরো চাপের মাথায় আছে। তো আজ কিছু আগে বলার উদ্দেশ্য আমার ছিল, কিন্তু বলতে পারছি না এখন। তো যাই হোক, এটা শেষ হোক, তারপর দু কথা বলবে, শুনবে। এই যে দেখছো তনু সহিসের বার্থডে আজকে, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের ঢোল বায়ন ওস্তাদ তাপস সহিসের বিটির এই বিটির বিটির বার্থডে, সরি বিটির বার্থডে আজ। তো এই যে দেখতে পাচ্ছ তনুশ্রী বার্থডে বটে আজ। তো এই যে দেখছো তাপস দা আছে, ওইখানে বৌদি আছে, আর এখানে তনুশ্রী আছে, তাপসদার মেয়ে। বার্থডে চলছে, কেক কাটা হয়ে গেল। এই দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ অনেক গোলমাল শোনাচ্ছে। ওস্তাদ তাপস সহিসের মেয়ের আজকে বার্থডে। তো এই যে কেকটা দেখা যাচ্ছে সামনে, এটা ছিল আজকে কেক। এই যে দেখতে পাচ্ছ সবাই নিমাচ্ছে। এখানে আছে তাপস দা, মেয়েটা কাঁদছে, তাপসদার মেয়ে, যে বৌদি কোলে নিয়েছে। তাপস দা এখানে আছে। আর এইখানে আছে অনেক লোকে এসেছে আজকে, ইনভাইট করেছে তাপস দাই সবাইকে কেক খাওয়ার জন্য। তো এই যে দেখা যাচ্ছে এদিকে আরো অনেকেই আছে।
আর এখানে আছে আমাদের সঞ্জয় দা, ওস্তাদ তাপস সহিসের মেয়ের আজকে জন্মদিন উপলক্ষে কেক কাটা হলো। তো এই যে সঞ্জয় দা উপস্থিত আছে, ওর সঙ্গে আরেক ভাই আছে। তো সঞ্জয় দা, কি করতে এসছো এখানকে?
হ্যাঁ, আজ আমার ঢলিদারের তাপস সহিসের বেটির
একটু জোরে বলো, মানে অনেক গোলমাল শোনা আছে তো। তো যাই হোক,
বলছি, আজ আমার ঢলিদারের তাপস সহিসের বেটির জন্মদিন।
আচ্ছা,
হ্যাঁ, তাই এসেছি
এই জন্যে আসিস।
মাত্র হইল, এখন প্রোগ্রামের আমরা বেরাবো।
হ্যাঁ, আজকে কোথায় নাচ আছে দাদা?
পারমডি তামার
তামার। কার সঙ্গে নাচ আছে?
সুপল মাহাতো।
সুফল মাহাতো। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সঞ্জয় ওরাং এখানে নিজে উপস্থিত থেকে ওস্তাদ তাপস সহিসের বিটির বার্থডেতে ইনভাইট ছিল, তাই এখানে বসে থেকে কেক কাটলো। আর এই যে আমাদের এখানে আছে তাপস দা, আর এখানে আছে তাপস দার জামাইবাবু। তো জামাই ভালো আছে না?
ভালো আছি।
তো যাই হোক, মানে একটু লেট হয়ে গেল আপনার জন্যে, তো
এখন আজ একটু আমি তো সমস্যা, কাজে ব্যস্ত থাকা হয়।
তো যাই হোক, কাজে থাকে তো এই জন্যে। গাড়ি চালাইতো না, মানে কোন কোন ডিপার্টমেন্টে গাড়ি চালায় একটু বলো?
হ্যাঁ, আবগারি ডিপার্টমেন্টে গাড়ি চালা হয়।
আবগারি ডিপার্টমেন্ট। তো যাই হোক, জামাইবাবু আসতে পারে না, এই কারণে একটু লেট হয়ে গেল কেক কাটতে। আমাদের নাচ আছে অনেক দূরে, এই জন্যে জামাইবাবুর অপেক্ষায় আমরা ছিলাম, কিন্তু লেট হয়ে গেল। কিন্তু ঠিক আছে, তা সত্ত্বেও আমরা কেক কাটা হলো আমাদের। আর এই জামাইবাবু এখন এলো, আবগারি ডিপার্টমেন্টে গাড়ি চালাই, তো জামাইবাবুর অপেক্ষায় ছিলাম, তো কেক কাটা আমাদের হয়ে গেল। তো জামাইবাবু, আপনার বাড়ি কোথায়?
শালবনি,
শালবনি,
বলরামপুর শালবনি।
বলরামপুর সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে তাপস দাস জামাইবাবুর বাড়ি হচ্ছে শালবনি, বলরামপুর থানার অন্তর্গত। তো জামাইবাবুর আসতে একটু লেট হলো, এই জন্যে একটু লেট হলো। আমাদের অনেক দূরে আজকে নাচ আছে তামার দিকে, বন্ধু তামার দিকে। ওস্তাদ সুফল মাহাতোর সঙ্গে আজকে নাচ আছে, সুফল মাহাতো ভার্সেস সঞ্জয় ওরাং। তো জামাইবাবুর অপেক্ষায় ছিলাম অতক্ষণ। তো জামাইবাবু ভালো আছে না?
মোটামুটি চলে যাচ্ছে।
যাই হোক, তো এরকমই যেমন চলে।
কি কি চলে যাচ্ছে?
কি কি চলে গেছে?
গাড়ি চলছে না, আরো অন্য কোনো চলছে?
গাড়ি চলছে, সব কিছুই চলছে, আর কি চলবে।
যাই হোক, গাড়ি চলছে, সব কিছু চলছে। আর এইখানে আমাদের আছে কার্তিক দা, আর একটা আছে ভাই। কার্তিক দা ভালো না?
হ্যাঁ ভালো।
খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ খাওয়া দাওয়া হলো।
আর এটা হচ্ছে তাপস দার ভাইপো।
ভাইপো।
তো ভালো আছে না ভাইপো?
ভালো আছে।
নামটা কি একটু বলে দাও।
আসেন।
অসীম সহিস। যাই হোক,
কোন চ্যানেল চালা সেটা বলে দেন নামটা, চ্যানেলটার।
গোবিন্দ পুরুলিয়া।
আচ্ছা, ভাইয়ের একটা চ্যানেল আছে, তো সবাইকে একটু সাপোর্ট করবে। নামটা একটু বলো।
গোবিন্দ পুরুলিয়া।
গোবিন্দ পুরুলিয়া। তো ভাইকে সবাই একটু সাপোর্ট করবে, গোবিন্দ পুরুলিয়া ইউটিউবে একটু সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আগে বাড়ার জন্য একটু চেষ্টা করবে। তো যাই হোক, কার্তিক দা এখানে উপস্থিত আছে, আমরাও ছিলি এখানে, সঞ্জয় দা আছে, মোবাইল নাড়ছে। তাপস সহিসের বিটির বার্থডেতে উপস্থিত ছিল। যাই হোক, আমরা বার্থডে পার্টিটা অনেক ভালো করে মানাতে পারছি নাচ থাকাকালীন। তো সঞ্জয় দাদার বেশি কিছু বিরক্ত করবো না, আরো বাকি দেখাচ্ছি। আরো এদিকে অনেকেই আছে, আছে আমাদের কৈলাস দা এখানে উপস্থিত আছে তাপসদার বার্থডের, এই তাপসদার বিটির বার্থডেতে আমাদের ঢোলবায়ন ওস্তাদ তাপস সহিসের মেয়ের বার্থডেতে উপস্থিত আছে কৈলাস দা ধ্বংসাদার। আর এই যে এখানে আছে তাপসদার মেয়েটা, এই যে দেখতে পাচ্ছ তাপসদার মেয়ে
কি রে ফটো গেল তোমার দিলা ইয়াকে দেখাও কি দিচ্ছে বলে।
পয়সা দিচ্ছে। এইখানে আছে তাপসদার বউ, আর এখানে আছে কার্তিক দা, এখানে পয়সা দিচ্ছে তাপসদার মেয়েকে।
হ্যাঁ, পয়সা না গিফট দিচ্ছে বলো।
যাই হোক, গিফট হোক পয়সা হোক, যাই হোক কিছু দিচ্ছে, গিফট দিচ্ছে। তো যাই হোক, তাপসদার মেয়ে অনেক খুশি পয়সা পেয়ে কার্তিকদার কাছ থেকে।
ওই তো আটা পয়সা পড়ছে।
হুম, পড়ে গেল পয়সাটা, পড়ে গেল। আর এখানে উপস্থিত আছে অনেকেই, দেখতে পাচ্ছ গ্রামবাসীগণ। তাপস তার মেয়ের বার্থডেতে ইনভাইট করেছে এইগুলোকে সবাইকে, দেখতে পাচ্ছ। তো অন্ধকারে তো ঠিক দেখা যাচ্ছে না ক্যামেরাটা, তো যাই হোক ওর মধ্যেও দেখাবার চেষ্টা করছি। আর এখানে আছে আমাদের সায়নদারটা লঙ্কেশ্বর কাকা। কাকা আজকে তাপসদার বিটির বার্থডে তো, তো ওই জন্যে আসা হয়েছে সবাইকে। তো খাওয়া দাওয়া হলো তো, তো যাই হোক আমাদের গাড়ি এসে গেছে। আর এইখানে আছে আমাদের বিখ্যাত ঢোল বায়ন আর ধ্বংসা বায়ন, দুটাই বলা চলে, অলরাউন্ডার বটে। তো রাজীবদার রাজীবদার ঘর আসছি, তো রাজীব দা আজকে মানে কিছু কেয়ারই করছে না, কোন দিকে একটু আগে গেছিল হাত, আর এখন আছে তাপসদার ঘর, আর এখনো পর্যন্ত রেডি হয়ে এসেছে। আমাদের গাড়ি বড়বাজার চলে এসেছে, তো এই জন্য রেডি হয়েছে দাদা। তো দাদা কিছু বলার জন্য দাদাকে অনুরোধ করছি। দাদা কেমন আছো?
দেখুন দাদা, আমাদের আজ একটা বড় দিন, বুঝতে পারলো তো?
হ্যাঁ, হুম,
তো যাক, ঘুমটা করেছি মোটামুটি তিন নাগাদে।
আচ্ছা,
গত কাছে বাকি করতে গোটা বার্থডের দিন এই করতে আমাদের সময় মেকআপ হলো নয়, ওই জন্য আমার সাথে যোগাযোগ করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম। আর এখানে আছে তাপসদার মা, এই যে মানে সম্পর্কে আমার জেঠি হবে, তো যাই হোক একটু জেঠির সঙ্গে ছবি তুলছে তাপসদা।
কেক সবাইকে ভাগ করছে দেখেন। তো আমার ভাগটা আমি নিব। এই যে দেখতে পাচ্ছেন কেক দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে কেকটা। আর এই যে এখানে আছে কেক বিলি করছে, এখানে আছে সঞ্জয় দা জল খাবো বলছে। তো যাই হোক, অনেক এনজয় হলো, অনেক ফুর্তি হলো তাপস দার মেয়ের বার্থডেতে। আর এদিকে আছে কার্তিক দা, আর এখানে আছে রাজীব দা। এই যে কেক খাওয়া চলছে। তো যাই হোক, তাপস দার মেয়ের বার্থডেতে অনেক আমাদের এনজয় হলো। নাচ থাকাকালীন যাই হোক আমরা বার্থডে ইনভাইট করেছি, তো উপস্থিত থাকতে পারলেই। উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে দেখছো না কি করছে, তারপর এই মানে রাজীব দা কি করছে, দাঁড়িয়ে করছে বলছে।
দাঁড়িয়ে করছে।
তো যাই হোক, আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর এখানে আছে দেখতে পাচ্ছ বাইরে আছে, এখানে বৌদি আছে, এখানে আছে তাপসদার বউ আছে, বৌদি আছে।
মাসি আছে, মাসি আছে, ভাইপো আছে। মাসি একটু দেখা না, আমি যেমন দেখতে পাই খুললি।
এই যে এদিকে গেল, লজ্জা করছে।
আরে মুখটা ঘুরে আছে। হুম, রংটা করলে লজ্জা।
আর এটা হচ্ছে ওস্তাদ তাপস সহিসের ঘর। তো যাই হোক, আর সময় দেখাতে পারছি নাই, তো তার মধ্যেও চেষ্টা করছি। তো সঞ্জয়দা জমা চাড় করছি, আমাদের গাড়ি লাগিয়ে আছে বড় বাজারে,
বরাবাজার নাই, মোড়ে তারপর
মোড়ে আছে গাড়ি, সারগা মোড়ে আছে বুঝি গাড়ি। তো আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। বিটিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও দেখার জন্য বিটিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তোমার হলিও ফুরাইলো, কে ফুরাইলো দেখা।
বেশি কিছু না করলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ওস্তাদ তাপস সহিসের মেয়ের বার্থডেতে আমরা সবাই উপস্থিত থাকতে পেরেছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ তাপস দাকে।
ভালো ভালো হলে পাঁচ পাঁচ খালি তো,
তাপস দা এখন অনেক ব্যস্ত আছে।
খালি তো
যাই হোক, আমার খাওয়া দাওয়া সব রেডি। এখানে আছে লঙ্কেশ্বর কাকা। আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
খালি খালি তো আমি।